হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সুন্দর একটা জিনিস দেখব। সেটা হলো আমরা অনেকে আছি যারা Windows 11 ইউজ করি, যেমন আমার এটা Windows 11। তো এই Windows 11 এর মধ্যে আমরা একটা প্রবলেমে পড়ি। যেমন আমরা যখন কোনো একটা Notepad নিলাম, ধরেন আমরা একটা Notepad নিলাম, একটা নাম দিলাম 123। এই Notepad টা আমরা ওপেন করলাম। ওপেন করে যদি আমি এখানে কিছু টাইপ করি বা কিছু লিখলাম, লিখে এটা সেভ দিই বা আমি না দেই, যদি আমি এটাকে কেটে দেই, কেটে দিয়ে যদি আমি আরেকটা এরকমের Notepad নেই, ধরেন এই নাম দিলাম, এটা আমি ওপেন করি, তাহলে ওই আগের যে 123 Notepad টা যেটা কিনা এটা ছিল, এই যে এটা, এটা কিন্তু এখানে ধরে রেখেছে। দেখেন এটা কিন্তু এখানে ধরে রেখেছে, এই যে আগেরটাও রয়ে গেল, এটাও রয়ে গেল। তো আবার এরপর যদি ধরেন আমি একটা কেটে দিলাম, আমি যদি আরো একটা Notepad ওপেন করি লাইক এটা, সো এখানে আমি যদি কিছু লিখি বা না লিখি, ওপেন করলেই দেখেন সাথে সাথে আমার প্রিভিয়াস যে Notepad গুলো আছে সেগুলো এখানে থেকে যায়। তো এই Notepad গুলো যদি থেকে যায় সেটা হয়তো আমাদের অনেকের উপকারে আসতে পারে, এটা আমাদের জন্য অনেক সুবিধা হতে পারে, বাট আবার অনেকের জন্য এটা বিরক্তিকর হতে পারে। কারণ Windows 11-এ কিন্তু এই অপশনটা আছে বাই ডিফল্ট যে সবগুলো আপনার Notepad ওপেন থাকবে। কিন্তু Windows 10-এ যখন আমরা 10 পর্যন্ত যখন Notepad-এ কাজ করেছি, তখন আমরা যেটা ওপেন করতাম শুধু সেই Notepad ওপেন হতো, সাথে সাথে আগের যে Notepad সেটা কিন্তু এখানে ওপেন হতো না। তো দেখেন এইটা আমি সেভ দিইনি কিন্তু, তো সেটা যখন আমি কাটতে এসেছি তখন সেভ চাচ্ছে। তো এটার কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, মানে আপনি যদি এখন পিসি শাটডাউন করে দেন, পরবর্তীতে পিসি ওপেন করেন, তখনও কিন্তু এই ক্যাশটা ততক্ষণ পর্যন্ত ক্যাশটা, এই যে সেভের ক্যাশটা তার পিসিতে, তার আমার ল্যাপটপের মেমোরিতে রাখে। সো এটা আমাদের জন্য কিন্তু প্রবলেম হতে পারে, মানে পারফরমেন্সের ক্ষেত্রে। হ্যাঁ, তো এই জন্য I think এটা বন্ধ করাটা অনেক ক্ষেত্রেই সুবিধা বা ভালো। তারপরেও অনেকে যদি মনে হয় যে না, আমি আমার ট্যাবগুলো ওপেন ওপেন থাকলো অসুবিধা কি, থাকলো আমার সুবিধা হয়তো। আবার এখানে কিন্তু কিছু অসুবিধা হতে পারে। ধরেন আপনার খুব গুরুত্বপূর্ণ একটা টাইপ করতেছেন, কোনো একটা অ্যাকাউন্টের তথ্য, আপনার কার্ডের তথ্য অথবা কোনো পাসওয়ার্ড বা এরকম অনেক আমাদের খুব প্রয়োজনীয় জিনিসপত্র আমরা লেখা থাকি। তো অনেক সময় অনেকের সামনে যখন আমরা ওপেন করি তখন কিন্তু সেই ফাইলগুলো ক্লিক করে বা সামহাও ওপেন হয়ে কিন্তু আমরা এই সেই আমার সে আগের তথ্যটা অনেকে দেখে গেল, বা স্ক্রিন শেয়ার করলে, যেমন আমি অনেকের পিসিতে বিভিন্ন সময় প্রবলেমের কারণে ঢুকি, তো সেই তখন কিন্তু আমাদেরকে এই তার দেখা যায় কি, যখন আমি কোনো Notepad ওপেন করলাম তখন ওনাদের গুলো ওখানে পাশের ট্যাবে, তো সামহাও ওরা অনেক সময় ক্লিক পড়ে যায়, পড়ে গেলে ওনার তথ্য আমি দেখে ফেললাম। তো এটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সো আপনি যদি চান যে না, আমি আমার Notepad এর তথ্যগুলোকে আমি কাউকে দেখতে দিব না, আমি যেটা করেছি শুধু সেটাই থাকবে, ওপেন করবে আর এগুলো দেখবো না। তো এটা Windows 11 এর একটা বিল্ট ইন প্রসেস, এটা চাইলে আমরা কি করতে পারি, বন্ধ করতে পারি। কিভাবে বন্ধ করবো সেটার উপরে আমি সুন্দর একটা ডকুমেন্টেশন তৈরি করেছি, how to stop Notepad opening previous files Windows 11 settings. তো এই কাজগুলো করলেই আমাদেরকে হবে।
দেখুন এই কাজগুলো আমরা করবো, কোথায় কোথায় যেতে হবে এখানে সুন্দর করে আমি এটা নোট করেছি। সো আপনি এবার এটা দেখে দেখেও করতে পারবেন, অথবা আমি প্র্যাকটিক্যাল তখন দেখাবোই যে কিভাবে কাজটা করবে। তো ধরুন আমি সব কেটে দিলাম, এখানে কেটে দিয়ে এরপরে একটা ফাইল ওপেন করলাম, যে কোনো একটা Notepad ওপেন করবেন। দেখেন আগে সবগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। তো এটা বন্ধ করবেন কিভাবে, এইগুলো এই সেটিংসে যাব আমরা, সেটিংসে গিয়ে তারপরে দেখেন when Notepad starts, দেখছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই জিনিসটা চুজ করা থাকে কন্টিনিউ প্রিভিয়াস সেশন। সো এটা না করে আমরা কি করব, start new session and discard unsave change, এই অপশনটা চুজ করে দিয়ে আসবো। চুজ করে দিয়ে এসে আমাদের কাজ শেষ। দেন আমরা যদি কেটে দেই, এরপর আপনি ওপেন করেন, দেখেন শুধু আপনারটা ওপেন হয়েছে। আপনি ক্লোজ করে দেন, দেন এইটা ওপেন করেন, তো এটাই ওপেন হবে, ক্লোজ করে দেন, মানে আপনি যেটা ওপেন করবেন সেটাই ওপেন হবে। ওই আগের মতো আর তার প্রিভিয়াস সেশনের বিষয়গুলো আর ওপেন হবে না। যেমন আমি আরেকটা Notepad এখানে সেভ করে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে আমি কিছু লিখলাম, লিখে সেভ দিলাম বা না দিলাম, কেটে দিলাম, কেটে দিয়ে যদি আমি আবার অন্যটা ঢুকি, ওই 0 0 কিন্তু আসেনি। ওকে, তো এইভাবে চাইলে আমরা আমাদের এই Notepad এর আগের যে সেট আপটা Windows 10 পর্যন্ত ছিল সেটাকে আমরা এখানে রাখতে পারি। সো হয়তো এটা আমাদের অনেকের জন্য সুবিধা, আবার অনেকের জন্য অসুবিধা। তো যাদের মনে হবে যে না আমি এটা রাখবো, আমার জন্য সুবিধা হয়, আগে কি কি ছিল দেখতে চাচ্ছি বা আমার দরকার, সে রাখবেন। বাকিরা যেমন আমার পার্সোনালি যদি বলি, আমার এই ফাইল আগে যেভাবে এই একটার পর একটা ওপেন থাকতো প্রিভিয়াস সেশন, সেটা আমার কাছে ভালো লাগতো না। That's why এটা আমি সেট আপটা শিখেছি। সো আমার কাছে মনে হয় এটা অনেকের হয়তো দরকার, সো আপনাদের উপকার হবে। Thank you, সবাই ভালো থাকবেন এবং যাদের দরকার সেট আপটা করে ফেলবেন। Okay, thank you so much.